বত্রিশশো পঁচাশি দিন থাকলি রে পাশে, এখন কেন চইলা গেলে ওই না। আমি এতটা কষ্ট পেয়েছি, সেই মানুষটাকে নিয়ে আমি একটা গান গাই। গার্মেন্টসেতে চাকরি করে মুক্তা বানু নাম, তার ভালোবাসার আমি জ্বলন্ত। ঠিক আছে, গান তো গাবোই, কিন্তু ইস্কা চালাই তো এটাই বড় কষ্ট, আর তো সমস্যা নেই। যার জন্য আমি এতটা কষ্ট পেয়েছি, সেই মানুষটাকে নিয়ে আমি একটা গান গাই গাইতেছি। গার্মেন্টসেতে চাকরি করে মুক্তা বানু নাম, তার ভালোবাসার আমি জ্বলন্ত প্রমাণ। গার্মেন্টসেতে চাকরি করে মুক্তা বানু নাম, তার ভালোবাসার আমি জ্বলন্ত প্রমাণ। তার ভালোবাসার আমি জ্বলন্ত প্রমাণ। টাকা ছাড়া কোনো দিনও হয় না রে ভাই প্রেম, টাকা না থাকিলে তোমায় নিয়ে খেলবে গেম, টাকা না থাকিলে তোমায় খেলবে রে ভাই গেম। গার্মেন্টসেতে চাকরি করে মুক্তা বানু নাম, তার ভালোবাসার জন্য, তার ভালোবাসার আমি জ্বলন্ত প্রমাণ, তার ভালোবাসার আমি জ্বলন্ত প্রমাণ। টাকা যদি থাকে তোমার কাছে তে আসবে, কত আদর যত্ন করে বুকটারে ভরবে। যদি তোমার কাছে হায়রে টাকারে থাকে, কত আদর যত্ন দেখো তোমারে করে। গার্মেন্টসেতে চাকরি করে মুক্তা বানু নাম, তার ভালোবাসার জন্য জ্বলন্ত প্রমাণ। বত্রিশশো পঁচাশি দিন থাকলি রে পাশে, এখন কেন চইলা গেলে ওই না প্রবাসে। বত্রিশশো পঁচাশি দিন থাকলি রে পাশে, এখন কেন চইলা গেলে ওই না প্রবাসে। এখন কেন চইলা গেলে ওই না প্রবাসে। তোরে সারা কেমন করে থাকবো রে বেঁচে, টাকা পয়সা দিয়ে কর সুখ যে কেনা যায় রে। মামা ছেড়ে দেন, সেটা বড় কথা না। এই লাশ গান দেখেন।